আমাদের জামাই লেগ পিস খাচ্ছে। জামাই বিয়ে হলুদ শুভ দৃষ্টি গায়ে হলুদ হবে।
না না, ভুল বললি, গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
মালা বদল হবে।
প্রথমে গেলাম আইবুড়ো ভাত খেতে, তারপরে গেলাম পাঞ্জাবি কিনতে। আজকে দিনটা এত ব্যস্ত কেটেছে, কিন্তু তা বলে তোমাদের সাথে শেয়ার করবো না এমনটা হয় না। পুরো ব্লগটা দেখো কিন্তু।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
Hello guys, welcome back to my channel. তো আজকে আমি এখন হাফ রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো আইবুড়ো ভাত খেতে। আজকে আইবুড়ো ভাত 4 3 4 5 তো হয়েই গেছে বোধ হয়, কারণ সব আপলোড করছি না, কিছু কিছু আপলোড করছি, কারণ কত দেখবে বলো, তোমরাও তো হাঁপিয়ে পড়বে খাওয়া দেখতে দেখতে। তো চলো বেশি দেরি না করে এখন আমি সব জুয়েলারিগুলো পরে নিই। তো আজকে কাছাকাছি আইবুড়ো ভাত আছে, আর আজকে আমাদের দুজনেরই আইবুড়ো ভাত আছে। তো ও আসছে, ও রাস্তায় আছে। আমাদের যেহেতু দুটো বাড়ির দূরত্ব মোটামুটি অনেকটাই, তার জন্য ওর আসতে একটু টাইম লাগছে। তাই ভাবলাম ততক্ষণ আমি ব্লগটাও শ্যুট করে নিই আর তোমাদের সাথে সব শেয়ার করে নিই। এখন আমি সব জুয়েলারি পরে নেবো, আর আজকে আমি আমার আশীর্বাদের হারটা পরবো, যেটা আশীর্বাদে ওদের বাড়ির থেকে আমাকে দিয়ে আশীর্বাদ করা হয়েছিল, সেটা আজকে পরবো। চলো তোমাদের আজকে সেটাও দেখাবো, কারণ আমি আগে কোনোদিনও দেখাইনি, আজকেই ফার্স্ট দেখাচ্ছি। তো চলো আমি রেডি হয়ে নিই, হালকা ফুলকা সাজবো। এমনি সাজ কমপ্লিট, শুধু জুয়েলারি পরা বাকি আছে। এবার বেশি দেরি না করে সেটাও তোমাদের দেখি। আর ভাবছি একটা ছোট্ট টিপ পরবো, তো চলো। এই হারটা আশীর্বাদের সময় ওদের বাড়ির থেকে আমাদের মানে আমাকে দিয়েছিল, আর আমার আশীর্বাদ ঠিক আজ থেকে 1 বছর আগে হয়েছিল। তোমরা যদি আমার আশীর্বাদের ভিডিও দেখতে চাও তো একটু পিছনে চলে যাও, আমার ভিডিও সব শেয়ার করা আছে। আর কিন্তু তখন অত ডিটেল ভিডিও নেই, কারণ তখন অত না পাক্কা ইউটিউবার হয়ে ওঠিনি। এখন যেরকম একটা ক্রেজ হয়ে গেছে আমার ইউটিউবের, তখন না অতটাও ছিল না। তো যাই হোক, এখন আমি হার একটা ছোট্ট টিপ পরে রেডি, আর একটু কানের ঠানের পরে হালকা সেজে নিয়েছি। আর সবাই বলো তো আমায় কেমন লাগছে। তারপর ও চলে এসেছিলো, আমি বললাম দাঁড়াও দেখি একটা ছবি তুলে নিই, ভিডিও করে নিই। আর এখানে বসে বসে ওকে আমি প্যাক মারছিলাম, ওর পিছনে লাগছিলাম। এটা আমার ফেভারেট কাজ, আর ওকে ডিস্টার্ব করা আর কি করব, আমার মনে হয় এটা করলেই আমি শান্তি পাই। তারপর ও রেডি বেরোনোর জন্য, আর মাও রেডি। মা আজকে যাচ্ছে না, শুধু আমাদের একটু এগিয়ে দিচ্ছে। তারপর এখন সব কিছু নিয়ে চলে যাবো ছদ্দি বাড়ি। আজকে আমার মামা বাড়িতে আইবুড়ো ভাত, সেটা তো বলাই হয়নি। আর আমাদের দুজনকেই আইবুড়ো ভাত দিচ্ছে বলে ও আর আমি দুজনেই একসাথে চলে এসেছি। চলো এবার সবার সাথে আলাপ করি। দুজনে লাল লাল হার্ট বানিয়ে দিয়েছে, হার্ট, কিন্তু লালের পরিবর্তে হলুদ হার্ট।
কিন্তু তো হেভি লাগছে না দেখতে?
হ্যাঁ, দেখতে খুব সুন্দর লাগছে।
জানি না কতটা শেপটা উঠবে, বাট দেখতে ভালো লাগছে।
হ্যাঁ সত্যি ভালো লাগছে। এখন আইবুড়ো ভাতে এরকম হার্ট কেউ খাওয়ায়নি, কিন্তু এই হার্ট ভেঙে গেলে আমাদের খুব দুঃখ হবে।
হ্যাঁ সত্যি।
এত বুদ্ধি কোথায় রাখিস, কি ভাল লাগছে দেখতে। কিন্তু এটা এইভাবে উঠবে?
সেটাই তো, ঠান্ডা হয়ে গেছে।
আরো চাপ, আরো চাপ, জানিস?
হ্যাঁ,
ভাতটাকে আরো প্রেস কর, নাহলে কিন্তু উঠবে না। একটু ফাঁকা থাকলে ভেঙে যাবে। আর এত সুন্দর হয়েছে, হাড় ভেঙে গেলে কষ্ট লাগবে।
এমনিও ভেঙে যাবে কেন বলতো, ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে তো।
কি ভাল লাগছে দেখতে।
কমিয়ে মাছটা ভাজি অনেক করে
কি ভাজছো?
বেগুন ভাজি। এ বাবা, আরো আগে তো এগুলো করবি আমার।
ও বেগুন দেখো, ভগবান, এই থালার এই মাথা থেকে ওই মাথা। এটা কি বেগুনি?
হ্যাঁ,
বাবা, বেগুন বেগুনি
আরো আগে করলে পরে তারা ভালো এগুলো দে ওপর দিয়ে।
তোরা দি বেগুনি
এটা কিন্তু সলিড লাগছে বল। তো এখানে আমি সবাইকে বলছি, দেখ আমরা তিনজনই আজকাল লাল কালারের ড্রেস পরেছি, কি ভাল লাগছে। মানে কেউ ঠিক করা নেই, বাট সবার জামার কালারে এক হয়ে গেছে। আর এইখানে এবার ছর্দি শুরু করে দিয়েছে ওর ঠাট্টা। মামি লাল, আমি লাল।
বিয়ে বিয়ে কি একটা গান বলেছি।
কি গান আছে জানি না।
আর কদিন পর ওকে আপনারা বউ সাজে দেখবেন।
10 days to go.
বিয়ে হলুদ শুভ দৃষ্টি, গায়ে হলুদ হবে,
না না, ভুল বললি, গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে।
শুভ দৃষ্টি মালা বদল হবে।
আর ওইদিকে সবাই ব্যস্ত দেখে বড় মামা নিজে আশীর্বাদের আয়োজন করে ফেলেছে। তারপর একে একে আমাদের আশীর্বাদ করছে, আর ওকে আশীর্বাদ করছে বলে আমি হাঁ করে দেখছি যে কখন আমাকেও করবে এরকমভাবে। তারপরে নমস্কার করে বড় মামাকে, এবার দেখি বড় মামা টুকটুক করে গিফট আনছে।
হ্যাঁ রাজুকে দাও।
এটা ওর গিফট, আমার গিফট এখনো আসেনি, আসছে অন the way. তারপরে মামি আশীর্বাদ করলো দুজনকেই। এবার দাঁড়াও দাঁড়াও, আমার গিফটও এসে গেছে, আমি কি ফেলনা নাকি? তার জন্য আমার গিফটটা কিন্তু একটু বেশি বড়, তোমাদের সাথে বাড়ি গিয়ে শেয়ার করব।
কোন আশীর্বাদ করতে পারবি না। ধন্যবাদ। আমি তো খুলে দেখেই ফেলবো এনজয় করো, এনজয়।
না আমি নিজে না দেখে থাকতে পারি, না তোমাদের না দেখিয়ে থাকতে পারি। এইদিকে বড় মামা, ছদ্দি, মামি সবাই মিলে একসাথে পুরো আয়োজন করতে লেগে পড়েছে। আর হাজার এক রকমের মেনু করে ফেলেছে। সবার বাড়িতে এত রান্না করছে না, আমি কি বলবো। দাঁড়াও মেনুগুলো শেয়ার করছি, তার আগে মামি এক এক করে সাজিয়ে দিক। আর কোন দিকে সাজাবে মামি বুঝতে পারছে না, পুরো ধরছেও না। আর ওদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে না। এবার চলো তোমাদের মেনুগুলো শেয়ার করি।
নুন মিলিয়ে পারছি না।
একজন আগে খেতে শুরু কর, তারপর দেখ নুন লাগে কিনা।
হ্যাঁ সেটা ঠিক কথা। এই মেনুগুলো আগে বলে দি, দাঁড়া।
ও হ্যাঁ, মেনুই তো বলা হয়নি।
হ্যাঁ কাছাকাছি আন। এটাই আছে লুচি আলুর দম, তারপর আছে প্লেন রাইস, আচ্ছা কড়াইশুঁটি দিয়ে আলুর দম, প্লেন রাইস, বাসন্তী পোলাও, আলু ভাজা,
কড়াইশুঁটি দিয়ে আলুর দম, দিয়ে আলুর দম, হ্যাঁ পোলাও, তারপরে মাছ ভাজা, বেগুন,
ইয়া বড় একটা লম্বা সাইজের বেগুন ভাজা,
হ্যাঁ, তারপরে হচ্ছে লেবু, এখানে আছে ভেজ ডাল, তারপর আছে হচ্ছে ইলিশ মাছের সর্ষে বাটা, তারপর হচ্ছে চিকেনের লেগ পিস, চাটনি, তারপর পাঁপড়, মিষ্টি, আর হচ্ছে স্যালাড।
ইলিশ মাছ, হ্যাঁ চিকেন লেগ পিস, মিষ্টি, স্যালাড, আর আছে জল, প্লেন মিনারেল ওয়াটার না, একদমই না।
আর উল্টে গেছে,
হাতটাকে উল্টে যায় ওদিকে করে।
উল্টে গেছে, থাক।
থাক।
কি হয়েছে?
একটা কি চামচ দেবো?
থালা উল্টে গেছে নাকি?
না না,
জীবনে ভালোবাসা নেই, থালায়ও ভালোবাসা নেই।
প্রথমেই আমি ডাল দিয়ে বেগুন ভাজা শুরু করলাম। এত রিচ খাচ্ছি না সব জায়গায়, আমার এই ডাল, বেগুন ভাজা, আলু ভাজাই যেন বেশি ভালো লাগছে। প্রথমে এইটা দিয়ে আমি খেয়ে খুব শান্তি পেয়েছি।
ও তুলে তুলে নিয়ে খা।
তুমি ওখানে সাদা ফেলে দিয়েছো, এর মধ্যে হয়েছে।
এই হ্যাঁ ঠিক তো।
জীবনে উল্টো, খাবারে উল্টো।
এদিকে ও জাস্ট বলছিল দেখো আমি পোলাওটা সব খেয়ে নিয়েছি আর তুমি ওদিকে রাইসটা, মানে দুজনেরই হাফ হাফ কালার বাকি।
এই জন্য আমার খাবার নিয়ে কখনো প্রবলেম হয় না।
আর আমি ওকে সম্মানে প্যাক মারছি, দেখো জীবনেও উল্টো খাবারেও উল্টো, কারণ ওর আর আমার টেস্ট সম্পূর্ণ আলাদা।
আমি যেটা ভালোবাসি ও খেতে ভালোবাসে না, ও যেটা খেতে ভালোবাসে আমি সেটা খেতে ভালোবাসি না। নো কম্পিটিশন।
মানে ও যেটা খেতে ভালোবাসে আমি সেটা খেতে ভালোবাসি না, আমি যেটা খেতে ভালোবাসি ও সেটা খেতে ভালোবাসে না।
হ্যাঁ, হেভি লাগছে,
এদের কি গিয়ার দুটো হয় না?
হেভি হয়েছে, ভালো হয়েছে।
ওটা উপরে না নাকি পাশে?
তুই খেয়ে দেখেছিস এখনো? না।
এমন খেয়ে নাও।
খাবো, তোমাদের হয়ে যাক তারপর দাও। আমাদের জামাই লেগ পিস খাচ্ছে। জামাই কি দিল?
আমার লেগ পিস,
দাদা, সাইকেলটা তুই দোকানে নিয়ে যাস না, একটু আমি সে সন্দীপের দোকানে যাবো সন্ধ্যে।
ইয়া ডাম্বেল।
সাইকেল আমি তুই।
এককালে ভিডিও বানানোর চক্করে কি না কি করেছি আমরা।
খাবারগুলো যা হয়েছে না, এখনো জিভে জল আসছে।
ভাতটা আমি বেশি দিলাম, সেই ভাতটাই খেলো না ছেলেটা।
কোথায় বেশি বেশিটা খেয়ে নিয়েছে।
সবাই আমাদের খাইয়ে খাইয়ে পাগল করে দিচ্ছে, মানে খাবার ওইটুকুনি শেষ করলেই ভাবে কম খেয়েছে, আরও দরকার। তারপর এখানে দুজন দুজনকে একটু মিষ্টিমুখ করানোর চেষ্টা করছিলাম, কিন্তু সেই প্রসেস ব্যর্থ হয়েছে। আমি একটু বেশি কামড় দিয়ে ফেলেছি মিষ্টিটা, যার জন্য আমার গায়ে শাড়িতে একদম মিষ্টির রসে মাখামাখি হয়ে গেছে। আর তাতেও আমি ওকেই বলছি দেখো তুমি খাওয়াতেও পারো না ঠিক করে। তখন আমি বলছি, ও বলছে তখন প্রথমেই তো বললাম বলো ওইভাবে খাওয়ালে পড়ে যাবে। তারপরে বললাম ঠিক আছে ঠিক আছে বাদ দাও, বাড়ি গিয়ে আমি ধুয়ে নেবো। তারপরে এই গল্প করতে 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 মানে আমাদের আর হাসি ঠাট্টা থামে না। আর আমি এমন এমন কথা বলছি যে সবাই ভাবছে কি হয়েছে মেয়েটার। আর এখানে আমাদের আইবুড়ো ভাত পর্ব শেষ।
বাড়িতে এসে গিফট দেখতেও বসে পড়েছি। ও চলে গেছে, ওকে দিয়েছিল পারফিউম, আর আমার জন্য মনে হচ্ছে এটা ড্রেসই আছে। দেখা যাক, তোমাদেরও দেখাচ্ছি, একটু দাঁড়া।
তোমরা হয়তো ভাবছো এ কি পাগল লিপস্টিক পরে এসব ড্রেস, না না, এসে আমি তোমার এই ট্রাই করে দেখছিলাম যেটা সাইজটা ঠিক আছে কিনা, সেই বুঝে আমি ওকে জানাবো, নাহলে ও চেঞ্জ করে দেবে বলেছে। বাট এটা সাইজটা অ্যাবসলিউটলি পারফেক্ট আছে, শুধু প্যান্টটা একটু বড়, কিন্তু কিছু করার নেই, প্যান্টটা ছোটো নিতে গেলে আবার টপও ছোটো হয়ে যাবে। তো ওকে পাঠিয়ে দিই ছবি যে তুই যা পাঠিয়েছিস হেভি পাঠিয়েছিস। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো কি করবো না এখনও ঠিক করিনি, ভাবছি তোমাদের সাথে কিছু শেয়ারও করতে পারি, যদি বিকেলের দিকে টাইম পাই তো কিছু শেয়ার করব। তো আপাতত এই পজিশনটা এখানেই এন্ড, দেখা হচ্ছে একটু পরে।
ভেবেছিলাম আজকে তোমাদের সাথে কিছু কালেকশন শেয়ার করব, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না, কারণ ও বাড়ি যাওয়ার পর আবার ফোন করলো যে চলো আজকে পাঞ্জাবিগুলো কিনে আনি, এরপর আর কেনা হবে না। তার জন্য আবার কোনো রকম রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। আর এখন আমরা যাচ্ছি বেহালার দিকে। আর আমরা বেহালায় দা কোহিনূর থেকেই পাঞ্জাবি কিনি, কারণ আমাদের ওই দোকানটা ভালোও লাগে আর ওখানে না সমস্ত কালেকশান আছে, প্রচুর ভ্যারাইটি আছে। এটা বেহালার একদম চার রাস্তার মোড়ের থেকে একটু এগিয়ে মার্কেটটার মানে গ্রাউন্ড ফ্লোরে পড়ে, গ্রাউন্ড ফ্লোর নয় ফার্স্ট ফ্লোর ছিল জানি, ওখানে পরে। দোকানটার দাম ছিল দা কোহিনূর। আর আমাদের এঙ্গেজমেন্টের সময়ও সমস্ত পাঞ্জাবি টাঞ্জাবি ও এখান থেকেই নিয়েছে, তার জন্য আমরা বিয়ের পাঞ্জাবি তত্ত্বে যা দেব সবই কিছু এখান থেকেই নিচ্ছি। আর যেহেতু দু তিনটে পাঞ্জাবি লাগবে, একটা তো ও অলরেডি নিয়ে নিয়েছে আদি মোহিনীমোহন থেকে, আর একটা নিয়েছে মান্যবর থেকে, আর একটা এখান থেকে নিয়ে নেওয়া হবে। কারণ মানে হয় না একটু এই পাঞ্জাবিগুলো একটু বেশি ভালো ভালো দরকার, তার জন্য একটু বুঝে বুঝে নেওয়া হচ্ছে। আর শুধু ওর না, তত্ত্বে যা যা পাঞ্জাবি দেবো সেইগুলো এখান থেকে নেওয়া হবে। আমরা তত্ত্বে মোটামুটি 7-10টা পাঞ্জাবি যাবে এপার ওপার করে মিলিয়ে, তার জন্য সমস্ত পাঞ্জাবি এখান থেকে একদিনে যাতে হয়ে যায় সেরকম প্ল্যান করে বেরিয়েছি। এবার বলতে পারছি না কি হয়। এখন সমস্ত পাঞ্জাবি দেখছিলাম, আমরা একটু সিম্পল সোভারে চেয়েছিলাম যাতে মানুষ মানে একটু অন্য ইউজও করতে পারে, যে অকেশন পারপাসেই পরতে হবে এমন জানি না থাকে। ওর জন্য ওরা অনেক রকম দেখাচ্ছিলো, মিক্সড কাপড়ের দেখাচ্ছিলো, কটনের ওপর দেখাচ্ছিলো। তো আমাদের এইগুলো একটু ভালো লাগছিলো, কারণ এইগুলো একটু সিম্পল সোভার আছে। আর এইগুলোর প্রাইস ছিল অ্যারাউন্ড 1900 এরকম। আর এখানে তুমি অনেক ধরনের কালেকশন পাবে, 700, 800, 1000, 1200, 1500, 3000, এবার যা যেরকম প্রেফার করেন। আর তোমরা শুধু সাইজ বলে দেবে আর তোমার গিয়ে বলে দেবে, বাজেট বলে দেবে, ওরা সেই লটটাই তোমাকে দেখাবে। আমরা আমাদের বাজেটও বলে দিয়েছিলাম আর সাইজও বলে দিয়েছিলাম। এবার তত্ত্বের পাঞ্জাবি নেবো তো সবার আলাদা আলাদা সাইজ। প্রথমে আমরা খুব কনফিউজড হচ্ছিলাম কার কীরকম সাইজ হবে, কারণ দেখে একরকম লাগে বাট পরলে না আর এক রকম লাগে, তার জন্য প্রচুর মানে কনফিউজ ছিলাম। কিন্তু ওরা একটা জিনিসে খুব হেল্প করলো,
ওদের বক্তব্য স্টিকারটা রেখে দেবে, সিল যদি না খোলো ওরা ঠিক সাইজ এক্সচেঞ্জ করে দেবে। তার জন্য আমরা একটুখানি ধীর স্থির হলাম যে না, এটা একটা সুবিধা, কারণ কারো সাইজ তো বলা যায় না, শুধু ওরা স্টিকারটা মানে ট্যাগটা রেখে দিতে বলেছে। বাট পাঞ্জাবিগুলো খুব সুন্দর ছিল, ট্রেডিশনাল পাঞ্জাবিও ছিল, আর রেগুলার মানে একটা সেটাতে পরা যাবে এমনও ছিল। তো আমরা আমাদের পছন্দ মতন আজকে প্রায় 7-8টা পাঞ্জাবি নিয়ে নিয়েছি, তাও বাকি আছে, কারণ এখনও আমার বাবার পাঞ্জাবি বাকি, অনেক বাকি। মানে কি বলবো, যতই কেনাকাটি করছি, রোজ বেরোচ্ছি, রোজ বড় বাজার যাচ্ছি, তাও বিশ্বাস করো শেষ আর হয় না। আর এই শোরুমটাতে অনেক কিছু আছে, বেনারসি বলো, শেরওয়ানি বলো, এদের কালেকশন খুব সুন্দর, আমার খুব ভালো লাগছিল। আর আমি এখানে আগেও এসেছি, ওই বললাম না এঙ্গেজমেন্টের সময় ও এখান থেকে জিনিসপত্র নিয়েছে। তারপর এখান থেকে আমরা 7-8টা পাঞ্জাবি নিলাম, তারপরে ও ধুতি এইগুলো নিল। আর হ্যাঁ জানো এদের শোরুমের আরেকটা ব্রাঞ্চও আছে যেখানে বাচ্চাদের জামা কাপড় পাওয়া যায়। আর এই পাঞ্জাবিটা দেখো, এটাও কত সুন্দর। তো আমরা এরকম দু একটা পাঞ্জাবি নিয়েছিলাম। আর তারপরে বাচ্চাদের পাঞ্জাবি এদের পাশের ঘরে রাখা আছে। আর এত সুন্দর এদের কালেকশন না, একদম মানে কি বলবো। আর এইগুলো হচ্ছে বাচ্চাদের পাঞ্জাবি। তো আমাদের একটা বাচ্চার পাঞ্জাবি লাগবে, তার জন্য আমরা একটা পাঞ্জাবি চুজ করে নিয়েছি। আমাদের খুব ভালো লেগেছে, এক দেখায় পছন্দ হয়ে গেছে, কারণ আমরা একটু সিম্পল সোভারে চেয়েছিলাম। ব্যাস এখানে আমরা একটা দোকানে ঢুকেছি, একবারই কাজ শেষ করে ফেলেছি। তারপরে আমি যাওয়ার পথে বললাম আমার ঠিক একটু বিরিয়ানি বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, তার জন্য আমরা হাজি থেকে বিরিয়ানি নিয়ে নিলাম। আর এই হাজি সাহেব বেহালার খুব ফেমাস, তার জন্য এখান থেকে আমরা বিরিয়ানি নিয়ে নিয়েছি। ব্যাস এটা নিয়ে এখন আমি বাড়ি গিয়ে শান্তি করে খাবো। এক এক সময় মনে হয় রিচ আর খাবো না, আর এক এক সময় বিরিয়ানি ফিরিয়ানিগুলো দেখলে না নিজের উপরে কন্ট্রোল পাওয়া যায় না। তোমরা কি বলো, তোমাদেরও কি এমনটা হয়? তারপরে সব ব্যাগপত্র ওর কাছে ধরিয়ে দিয়েছি, কারণ একটু পরে না বাইকে বসলে সমস্ত ব্যাগপত্র আমার কাছে ট্রান্সফার হয়ে যাবে। দেখো বলতে না বলতে এখন সব বোচকা বোচকি আমার কাছে চলে এসছে। কিন্তু আর ভিডিওটাকে এখানেই এন্ড করে দেবো। আর ভালো লাগলে কি করতে হবে জানো তো, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে পরের ভিডিওতে।